নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি দারুণ চাকরির অফিসিয়াল আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। SBI ব্যাংকে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালিভাবে সমস্তটা আপডেট কিন্তু দেবো। তো বন্ধুরা, এখানে কিন্তু তোমাদের নিজের যে নিয়োগটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেকটি জেলার বন্ধুরা লোকাল ব্যাংকে তোমাদের কিন্তু পোস্টিং হয়ে যাবে। ওকে, এবং লোকাল ব্যাংকে তোমাদের কিন্তু ইন্টারভিউটা কিন্তু নেওয়া হবে। ফাইনালি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশনটা হবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট তোমাদের হবে না, ঠিক আছে? শুধুমাত্র তোমাদের যে লোকাল যে ব্যাংকটা রয়েছে সেই ব্যাংকে তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে, আর লোকাল ব্যাংকে তোমাদের কিন্তু জব পোস্টিং হয়ে যাবে। ওকে, বেতন রয়েছে 25,000 টাকা প্রত্যেক মাসে কিন্তু বেতন থাকবে। শুধুমাত্র মাধ্যমিক পাশ যোগ্যতায় তোমরা এখানে আবেদন করতে পারবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে হচ্ছে না। পাশাপাশি এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসও কিন্তু তোমাদের দিতে হচ্ছে না। সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স হতে হবে 18 থেকে 40-এর মধ্যে। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, অর্থাৎ সবার জন্য কিন্তু সুযোগ রয়েছে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা কিন্তু এখনই কমেন্টে জানাবে তোমাদের জেলার নামটা কি রয়েছে, ঠিক আছে? জেলার নামটা কি রয়েছে অবশ্যই এখনই কমেন্টে লিখে দেবে। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে তোমার জেলা থেকে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু সবার আগে আপডেট পাবে আমার এই চ্যানেল থেকে। ওকে, তার জন্য অবশ্যই তোমাদের জেলার নাম কমেন্টে এখনই লিখে দাও। ওকে, তো সমস্ত অ্যাপ্লাই প্রসেসটা সমস্তটা কিন্তু আমি দেখাবো কীভাবে তোমরা এখানে আবেদন বা অ্যাপ্লাই করবে, সমস্তটা কিন্তু পরপর আমি কিন্তু দেখিয়ে দেবো। কাজে এই ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে রাখো। এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত আপডেটগুলো দেবো এবং তারপর আমরা দেখিয়ে দেবো তোমরা এখানে কীভাবে আবেদন করবে, কীভাবে তোমরা অ্যাপ্লাই করবে, সেই প্রসেসটা আমি পরপর কিন্তু দেখাবো। তার আগে দেখো বেশ কিছু ইনফরমেশন আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখো, বলা হচ্ছে SBI New Recruitment 2025 officially notice বন্ধুরা আউট রয়েছে। এখানে কিন্তু অফিসিয়ালিভাবে কিন্তু সমস্ত আপডেটগুলো আমি দেবো। তো বিভিন্ন ব্রাঞ্চের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে SBI ব্যাংকের তরফ থেকে এই নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট। তো এখানে কিন্তু প্রত্যেকটি স্টেটের ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন করতে পারবে। অল ওভার ইন্ডিয়া জুড়ে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, প্রত্যেকটা স্টেটের ছেলে মেয়ে সবাই কিন্তু এখানে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। ওকে, তো যারা এই ভিডিওটা আসাম থেকে দেখছো অ্যাপ্লাই করতে পারবে, ত্রিপুরা থেকে যারা দেখছো তোমরা অ্যাপ্লাই করতে পারবে, এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটি ডিস্ট্রিক্ট বা জেলা থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো এখানে একটি ওভারভিউ কিন্তু দেওয়া রয়েছে। অর্গানাইজেশন বলা হচ্ছে SBI লাইফের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে, অ্যাডভাইজার পোস্টে তোমাদের নিয়োগটা হবে। সম্পূর্ণ অনলাইন মোডে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। অল ইন্ডিয়া মেল ফিমেল উভয় ক্যান্ডিডেট তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারছো। সবার জন্য কিন্তু এখানে সুযোগ রয়েছে। ওকে, সিলেকশন যেটা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে। কোনো রকমের রিটেন এক্সাম কিন্তু এখানে কন্ডাক্ট হবে না। আবেদন মূল্য তোমাদের কিন্তু এখানে দিতে হচ্ছে না, ঠিক আছে? কোনো পেমেন্ট ফিস কিন্তু এখানে লাগবে না। তো শুধুমাত্র ইন্টারভিউর মাধ্যমে ফাইনাল সিলেকশন হবে এবং শেষে কিন্তু একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে ডিভি।
ডকুমেন্টস ভেরিফিকেশন কিন্তু একটা বিষয় কিন্তু রয়েছে, ঠিক আছে? সেটা কিন্তু ইন্টারভিউয়ের সময় কিন্তু তোমাদের দেখে নেওয়া হবে। স্যালারি যেটা SBI life ইন্স্যুরেন্সের যে স্যালারি কাঠামো যেটা হয় সেই হিসেবে তোমরা কিন্তু স্যালারি পাবে মিনিমাম কিন্তু 25,000 টাকা পার মান্থ কিন্তু একটা স্যালারি তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের যেটা বলছে বয়স এখানে তোমাদের কিন্তু মিনিমাম বয়স তোমাদের কিন্তু 18 বছর হতে হবে, ম্যাক্সিমাম বয়সে তার কোনো লিমিট নেই। তো এখানে তোমরা 18 থেকে মিনিমাম 40 বছর বয়স পর্যন্ত এখানে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে এবং এর থেকে আরও যদি বয়স তোমাদের বেশি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, ম্যাক্সিমাম ক্যান্ডিডেট কিন্তু 18-40 বছরের বয়সের পরে তো এই ধরনের কাজ কিন্তু করতে চায় না। তো দেখা যাক হচ্ছে ওনার এখানে 18 থেকে 40 এবং 45, 50 যে কোনো এজের প্রার্থীরা তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং সমস্ত সংগঠিত শ্রেণী বয়স কিন্তু তোমরা ছাড় পাবে, ঠিক আছে? বয়সে কিন্তু তোমাদের ছাড়ের ব্যবস্থা কিন্তু রয়েছে। SS2 5 বছর, OBC 3 বছর বয়সের ছাড় রয়েছে। অ্যাপ্লিকেশন ফিস দেখো তোমাদের কিন্তু এখানে 1 টাকাও তোমাদের কিন্তু লাগবে না, ঠিক আছে? 1 টাকাও লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে অ্যাপ্লাই তোমরা করতে পারবে। আর এখানে আবেদন করার জন্য যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে অ্যাপ্লাই করা যাবে, যদি হায়ার কোয়ালিফিকেশন থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? কোনো অসুবিধা কিন্তু নেই। তো চলো আর কি বলা আছে দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের কিন্তু বেশ কিছু ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে। যেমন রয়েছে Aadhaar card of the candidate, Aadhaar card তোমাদের প্রয়োজন হবে, যে ক্যান্ডিডেট আবেদন করছে তার আধার কার্ড লাগবে এবং মার্কশিট প্রয়োজন হবে মাধ্যমিকের, সাথে রেজিস্টার্ড মোবাইল নাম্বার প্রয়োজন হচ্ছে, ইমেল আইডি থেকে শুরু করে passport size photo, signature, caste certificate, এই সমস্ত ডকুমেন্টস তোমাদের কিন্তু প্রত্যেকটা ডকুমেন্টস তোমাদের স্ক্যান করে এখানে কিন্তু আপলোড করে আবেদন করতে হবে। এবং যখন তোমাদের ইন্টারভিউ বা ডিবি হবে তখন কিন্তু সমস্ত ডকুমেন্টস সঙ্গে করে তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে অরিজিনাল প্লাস জেরক্স কপি। ওকে, এর পরবর্তী পর্যায়ে দেখো তোমাদের কিন্তু এখানে আবেদন বন্ধুরা অলরেডি কিন্তু বন্ধুরা শুরু হয়েছে, আবেদন কিন্তু চলছে এবং সাথে সাথে তোমাদের লাস্ট ডেট কিন্তু খুব কাছাকাছি রয়েছে, অবশ্যই তোমরা এক্ষুনি আবেদন করে ফেলো। তো দেখো এদের অফিসিয়াল সাইট ভিজিট করে তোমাদের কিন্তু সম্পূর্ণ অনলাইন মোডে এসে আবেদনটা করতে হবে। কীভাবে আবেদন করবে সমস্ত বিষয়গুলো আমি কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ দেখাবো, তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে তোমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্টে অবশ্যই তোমাদের জেলার নাম এখনই লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে কোনো রকমের চাকরির অফিসিয়াল আপডেট যদি আসে সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা জানতে পারবে। দেখো আমরা এদের অফিসিয়াল সাইট আমরা ভিজিট করে গেছি, এখান থেকে আমি সমস্তটাই তোমাদের কিন্তু পরপর দেখাবো, তো ভালো করে দেখো। দেখো গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে এবং গুরুত্বপূর্ণ অফিসিয়ালি এই বিজ্ঞপ্তি রয়েছে, যেখানে বলা হচ্ছে দেখো এখানে 3 লাইনে একটু অপশন রয়েছে, এখানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে? এর উপর আমরা ক্লিক করলাম, বেশ কিছু অপশন চলে আসবে। দেখো এখানে আমরা যে সেকশনে ক্লিক করবো সেটা হচ্ছে অ্যাবাউট। দেখো এখানে লাইভ রয়েছে SBI live অ্যাবাউটের উপর আমরা ক্লিক করব। এখানে কিন্তু আরও বেশ কিছু কিন্তু আমরা সাবসেকশনগুলো কিন্তু দেখতে পাবো। দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটি জায়গা রয়েছে সেটা হচ্ছে কেরিয়ার। দেখো এই কেরিয়ারের উপরে তোমাদের ক্লিক করতে হবে, ক্লিক করলে নতুন একটি পেজ কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে দেখো বলা হচ্ছে জয়েন আস অ্যাজ অ্যান, দেখতে পাচ্ছ এমপ্লয়ি রয়েছে এবং join us as an advisor. তো আমরা এখানে অ্যাডভাইজার হিসেবে কিন্তু আবেদন করবে, আর যারা এখানে কাজ করছে তাদের জন্য কিন্তু বিষয়টা।
তো আমরা অ্যাজ এ অ্যাডভাইজার হিসেবে এখানে অ্যাপ্লাই করব। তো প্রসিড অপশন রয়েছে দেখো এখানে নিচে, এর উপরেও ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে চলে আসবে। এখানে বেশ কিছু কিন্তু ইনফরমেশন দেওয়া থাকবে, সেগুলো আগে ভালো করে দেখে পড়ে শুনে বুঝে তারপর তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। পেজ কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখো স্ক্রল করবে, এখানে দেখো বেশ কিছু তোমাদের কিন্তু এখানে কোশ্চেন দিয়ে দিয়েছে। দেখো why become an insurance advisor, কেন তোমরা এই অ্যাডভাইজার কাজটা করবে, ঠিক আছে, সেই বিষয়ে কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। দেখো এখানে সমস্ত বলা রয়েছে এবং বলা হচ্ছে আনলিমিটেড আর্নিং পোটেনশিয়াল, তোমরা কিন্তু এখানে আনলিমিটেড ইনকাম করতে পারবে। কেন তোমরা এই কাজটা করবে সেই বিষয়ে কিন্তু দেওয়া রয়েছে। কোনো রকমের ইনভেস্টমেন্ট তোমাদের কিন্তু করতে হবে না, কোনো টাকা কিন্তু এখানে ইনভেস্ট করতে হবে না, সে সমস্ত বিষয়গুলো বলে দেওয়া রয়েছে। এবং why SBI life insurance, দেখো এখানে সমস্ত ইনফরমেশনগুলো সমস্ত কিন্তু দিয়ে দিয়েছে কোম্পানি সম্বন্ধে, কোম্পানি বলতে SBI সম্বন্ধে, ঠিক আছে। এবং তার পরবর্তী পর্যায়ে দেখো, তো দেখো এখানে কারা অ্যাপ্লাই করতে পারবে সেগুলো কিন্তু এখানে দিয়ে দিয়েছে। দেখো who can apply, কারা অ্যাপ্লাই করতে পারবে, তো এর উপর আমরা ক্লিক করবো। দেখো এখানে সমস্তটা দিয়ে দিয়েছে কারা অ্যাপ্লাই এখানে করতে পারবে। বলা হচ্ছে অ্যাজ এ বিজনেসম্যান যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে, ডিস্ট্রিবিউটর রয়েছে, ফিনান্সিয়াল প্রোডাক্ট ডিস্ট্রিবিউটর যারা রয়েছে তারা অ্যাপ্লাই করতে পারবে, হাউস ওয়াইফ সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখো এই সমস্ত ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে এবং ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। ছেলে মেয়ে সবাই অ্যাপ্লাই করতে পারবে। বয়স দেখো মিনিমাম কিন্তু 18 বছর তোমাদের এখানে হতেই হবে, ঠিক আছে। উদ্যোগ সময় কিন্তু কোনো রকমের কড়াকড়ি কিন্তু নেই। দেখো এখানে মাধ্যমিক পাশের যোগ্যতা তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এই সমস্ত তোমাদের যদি যোগ্যতা বা কোয়ালিফিকেশন যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। দেখো কীভাবে ফর্মটা তোমরা ফিল করবে সে বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে তোমাদের দেখো মিস্টার মিসেস এটা কিন্তু তোমাদের সিলেক্ট করে নিতে হবে, আমি এখানে সিলেক্ট করে নিলাম। তারপর তোমাদের এখানে ফুল নাম অর্থাৎ পুরো নামটা এখানে লিখে দেবে, ইমেল আইডি এখানে লিখে দেবে, তারপর রয়েছে তোমাদের পিনকোড এই ঘরটা লিখে দেবে, তারপরে তোমাদের অফিস ফোন নাম্বার এটা লিখে দেবে। অ্যাড্রেস দেখো এখানে ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে ভিলেজ পোস্ট অফিস থেকে শুরু করে PS police station, তারপর হচ্ছে ডিস্ট্রিক্ট, তারপর হচ্ছে পিন, সমস্তটা পরপর কিন্তু এখানে তোমরা মেনশন করে দেবে। ওকে, তারপর রেসিডেন্স ফোন নাম্বার দেখো এখানে সমস্তটা দিয়েছে, মোবাইল ফোন এবং পাশাপাশি স্টেট দেখো বিভিন্ন স্টেট তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। তার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু স্টেট রয়েছে একদম নিচের দিকে, দেখো ওয়েস্ট বেঙ্গল রয়েছে, এটা সিলেক্ট করে দেবে। তারপরে দেখো সিটি কিন্তু এখানে পেয়ে যাবে, ঠিক আছে, সিটি এখানে দিয়ে দেবে, বিভিন্ন জায়গার নাম কিন্তু রয়েছে এখানে। সিটিটা তোমরা এভাবে স্ক্রল করে তোমরা দেখে নেবে, তোমাদের সিটিটা কিন্তু এখান থেকে তোমাদের নিয়ারেস্ট যে লোকেশন বা সিটি রয়েছে সেটা কিন্তু অবশ্যই এখান থেকে তোমরা সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। এভাবে কিন্তু প্রচুর রয়েছে, এইভাবে তোমরা কিন্তু দেখে নিয়ে অবশ্যই কিন্তু এখান থেকে সিলেক্ট কিন্তু করে দেবে, ঠিক আছে। তো এর উপরে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু এখানে সিলেক্ট হয়ে যাবে। তো অবশ্যই তোমরা দেখে নিয়ে যেটা তোমাদের নিয়ারেস্ট লোকেশন রয়েছে অবশ্যই সেটা তোমরা কিন্তু এখান থেকে সিলেক্ট করে দেবে। তো আমি যে কোনো একটা দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো এভাবে কিন্তু সেট হয়ে যাবে। তারপর রয়েছে তোমাদের একটা কিন্তু এখানে ক্যাপচা দেওয়া থাকবে, দেখো ক্যাপচা দেওয়া রয়েছে, এটা কিন্তু এই ঘরটায় লিখে দিতে হবে। তো এখানে পরবর্তী যেটা বলছি রিসেট, তোমরা যদি এটা চেঞ্জ করতে চাও পুরোটাই কিন্তু আবার চেঞ্জ হয়ে যাবে।
পুনরায় যদি ফিল করতে যাও, আর এখানে সাবমিট অপশানে ক্লিক করলে তোমরা কিন্তু অটোমেটিক এখানে সাবমিটটা কিন্তু কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। সাবমিট বলতে তোমাদের ফর্মটা ফিল কমপ্লিট হয়ে গেল এবং এর পরবর্তী পর্যায়ে এদের কিন্তু যে মেন হেড অফিস রয়েছে সেখানে কিন্তু চলে যাবে এবং সেখান থেকে তোমাদের কিন্তু বন্ধুরা ইন্টারভিউতে কিন্তু ডেকে নেওয়া হবে। তারা কিন্তু একটা নির্দিষ্ট সময়সূচি কিন্তু বলে দেবে তারা, ঠিক আছে। এবং পাশাপাশি আরও আপডেট তোমরা পাবে, তোমাদের মোবাইলে যে SMS রয়েছে সেই SMS আকারে আপডেট পাবে এবং পাশাপাশি তোমরা কিন্তু ইমেল আইডি যেটা দিয়েছো তার মাধ্যমে তোমরা কিন্তু আপডেট পাবে, তোমাদের কবে কোন দিন তোমাদের ইন্টারভিউ হবে সেই সংক্রান্ত সমস্ত আপডেটগুলো মোবাইল এবং ইমেল আইডির মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে। তো এই সাবমিট অপশানের উপরে আমরা যখন ক্লিক করবো তখন আমাদের কোন পেজটা ওপেন হবে সমস্ত আমি দেখিয়ে দিচ্ছি। দেখো তো দেখো আমরা সাবমিটের উপরে ক্লিক করার পরে আমাদের কিন্তু এরকম একটি কিন্তু পেজ কিন্তু ওপেন হবে, যেখানে বলা আছে thank you. তো এখানে নামটা কিন্তু শো করবে এবং তারপরে দেখো এখানে তোমাদের যেটা বলছে thank you for the interested to know more about SBI Life and asking your insurance advisor to visit you. তো এখানে পরবর্তীতে তোমাদের কিন্তু বলছে ইন্টারেস্টেড যারা রয়েছে তোমরা কিন্তু আরও বিস্তারিত আপডেট তোমরা জানতে পারবে, এদের যে ইন্স্যুরেন্স সম্বন্ধে যা যা আছে সমস্ত কিন্তু জানতে পারবে, ঠিক আছে। এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে বলেছে your request has been submit for আছে প্রসেসিং কিন্তু চলবে। সাবমিট করার পরে তোমাদের কিন্তু প্রসেসিং চলবে, সেটা কিন্তু তোমাদের কত সময় ধরে দেখো 48 ঘন্টা ধরে তোমাদের কিন্তু এই প্রসেসিং চলবে। তারপরে কিন্তু এদের যে টোল ফ্রি নাম্বার রয়েছে সেখান থেকে কিন্তু কল ব্যাক হবে এবং সেখান থেকে কিন্তু তোমাদের কাছ থেকে কিন্তু জেনে নেওয়া হবে বিভিন্ন বিষয় সম্বন্ধে এবং তার পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ইন্টারভিউতে কিন্তু ডেকে নেবে, ঠিক আছে। সে ডেকে নেওয়া বিষয়গুলো তোমাদের কিন্তু পরবর্তী পর্যায়ে জানিয়ে দেবে, কিন্তু SMS এর আকারে কিন্তু জানিয়ে দেবে, অথবা তোমাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডির মাধ্যমে তোমরা কিন্তু জানতে পারবে, অথবা কলের মাধ্যমে তোমাদের কিন্তু ডেকে নিতে পারে। তো ইন্টারভিউ আপডেট সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারবে অবশ্যই খুব দ্রুত, ঠিক আছে। দেখো 48 ঘন্টা কিন্তু এখানে সময় নিয়েছে, সেই হিসেবে তোমাদের কিন্তু একটা বন্ধুরা আপডেট তোমরা কিন্তু পাবে, ঠিক আছে। তো এরকম কিন্তু প্রতিনিয়ত কিন্তু এখানে অ্যাপ্লাই বন্ধুরা চলছে, তো অবশ্যই তোমরা এখানে আবেদন করবে। যারা এখানে তাড়াতাড়ি আবেদন করবে তারাই কিন্তু তাড়াতাড়ি জয়েনিং কিন্তু এখানে নিতে পারবে, ঠিক আছে। তো ভালো একটি আপডেট বন্ধুরা, তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু এক্ষুনি জানাবে। আর সাথে সাথে বন্ধুরা এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেটা কিন্তু কমেন্টে জানিয়ে দেবে এক্ষুনি। আর সাথে সাথে বন্ধুরা এরকম নিত্য নতুন সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট যদি সবার আগে আমাদের এই চ্যানেল থেকে যদি পেতে চাও তার জন্য অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে তোমাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে। এরকম নিত্য নতুন সমস্ত আপডেট তোমরা কিন্তু সবার আগে পেয়ে যাবে আমাদের এই চ্যানেল থেকে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।